Hello Pratima's family, তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। Pratima's world তোমাদেরকে জানাই আরও একবার welcome. তো আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি ভীষণ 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 টায়ার্ড, আর ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝতেই পারছো যে আমরা চলে এসেছি মধ্যমগ্রামে। তো হঠাৎ করে চলে এসেছি, মানে হঠাৎ করে তোমাদের দাদাভাই কেন নিয়ে চলে এলো মধ্যমগ্রামে, তো সেই ভিডিওটা মানে সেইটা আজকের ভিডিওতে আমি দেবো না, কালকের ভিডিওতে বলবো যে কেন হঠাৎ নিয়ে চলে এলো। আর হচ্ছে আজকের ভিডিওতে আমি দেখাবো যে jamaishosti তে মা কী কী দিয়েছে। আর এই যে আমি এসেছি দুবাড়ি থেকে, আমি দুই ব্যাগ জিনিস নিয়ে এসেছি, তো কী কী নিয়ে এসেছি সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তার আগে এখন দুপুর আড়াইটে বাজে, তো আমার অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার হাল পুরো বেহাল, এত গরম বন্ধুরা, ট্রেনে করে আস্তে আস্তে খুব কষ্ট হয়ে গেছে। তো এখন ফ্রেশ হয়ে দেখো ড্রেসও চেঞ্জ করিনি, তো এখন ফ্রেশ হয়ে আগে খাবো, খেয়ে একটু রেস্ট নেবো। সন্ধ্যাবেলা তোমাদেরকে কিন্তু দেখাবো আমার গিফটগুলো, তার জন্য কিন্তু পুরো ভিডিও দেখতে হবে, কেউ স্কিপ করবে না, প্লিজ সাথে থেকো। আর অনেকেই আছো যারা ফুল ভিডিও ওয়াচ করছো না, কেন করছো বন্ধুরা, এরকম করো না, প্লিজ ফুল ভিডিও দেখো। কোনো জায়গায় কোনো যদি খামতি থাকে বা কোনো ভিডিও যদি খারাপ আসে, ভিডিও কোয়ালিটি কোনো কিছু যদি ভালো না লাগে আমাকে বলো, আমি সেটা চেঞ্জ করার চেষ্টা করব। আর নতুন বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর রোজ সকাল দশটায় আমি তোমাদের জন্য একটা করে ভিডিও উপহার দেবো। তো পুরোনো বন্ধুদেরকে আমার অনেক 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 ভালোবাসা, এভাবেই আমার পাশে থেকো। আর প্লিজ এটাকেও করো না, অনেকে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, এটাও প্লিজ করো না, আমার একটা অনেক বড় রিকোয়েস্ট। তো চলো বন্ধুরা, ছেলে চলে গেছে অলরেডি বাথরুমে ফ্রেশ হতে একা একা, তো আমিও এখন যাই ফ্রেশ হয়ে এসে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার কথা হবে। আর সন্ধ্যাবেলা কিন্তু আমি দেখাবো যে কী কী নিয়ে এসেছি, মানে বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি। তো আমার কথা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আমার শরীরটা একদম ভালো না, খুব কষ্ট হয়ে গেছে এসে। তো চলো আবার কিন্তু সন্ধ্যাবেলা দেখা হচ্ছে, টাটা।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখনও সন্ধ্যা হয়নি, তো আমি ভাবছিলাম সন্ধ্যা দিয়ে ভিডিওটা স্টার্ট করবো, তো ভাবলাম না কিছুটা সন্ধ্যা দেওয়ার আগে শেয়ার করি আর কিছুটা পরে করবো। তো কি বলবো বন্ধুরা, দুপুরবেলা তো প্রচণ্ড টায়ার্ড ছিলাম, একদম কথা বলতে পারিনি। এখন কিন্তু আমার খুব ফ্রেশ লাগছে, আর একটু খেয়ে দিয়ে রেস্ট নিয়েছিলাম, ওই জন্য কিন্তু খুব ভালো লাগছে এখন। তো শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি এখন মধ্যমগ্রামে, নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ড লোকেশন দেখে বুঝতেই পারছো। তো মা আর আমার শাশুড়ি মা আমার জন্য কী কী পাঠিয়েছে, মানে আসার সময় আমরা কী কী নিয়ে এসেছি সেগুলো তোমাদের সাথে না শেয়ার করলে তো আমার ভালো লাগবে না। তো ওই জন্য প্রথমে দেখাবো যে শ্বশুরবাড়ি থেকে আমি কী কী নিয়ে এসেছি সেগুলো আমি প্রথমে দেখাবো। তারপর সন্ধ্যা দেওয়ার পর মানে সন্ধ্যা দেওয়ার পর বাকি ভিডিওগুলো মানে আর কি মায়ের বাড়ি থেকে আমি কী কিনেছি, ষষ্ঠীতে কী কী দিল মা সেই সব গিফট বা আর কী কী নিয়ে এসেছি গ্রাম থেকে সেগুলো দেখাবো। তো আর কেন হঠাৎ তাড়াতাড়ি চলে আসলাম সেটা আজকের ভিডিওতে আমি বলবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাহলে কালকের ভিডিওতে আমি বলবো যে এত হঠাৎ এত তাড়াতাড়ি কেন মধ্যমগ্রামে চলে এলাম। শ্বশুরবাড়ি থেকে একটা সারপ্রাইজ দিয়েছে তোমাদের তোমাদের দাদাভাই আমাকে, তো ওই সারপ্রাইজের জন্যই কিন্তু তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। তো সেটা কালকে ভিডিওতে বলবো, আজকের ভিডিওতে এগুলো দেখিয়ে শেষ করি। তো ছেলে কিন্তু প্রথমেই দেখিয়ে দিচ্ছে, এই যে দেখো দু লিটার দুধ আমাদের, তোমরা আগের ভিডিওতে যারা দেখেছো আমার শ্বশুরবাড়িতে গরু আছে, মায়ের বাড়িতেও গরু আছে, তো মাও এক লিটার দিয়েছে, শাশুড়ি মাও দু লিটার দিয়েছে, মানে বুঝতেই পারছো তো কতগুলো, মানে অনেকদিন চলে যাবে আমাদের। তো এই হচ্ছে আমাদের মানে গরুর খাঁটি দুধ, দু লিটার দুধ দিয়েছে। আরও আছে, তোমরা আগের ভিডিওতে মানে দেখেছো যে আমি যে শ্বশুরবাড়ির ভিডিওগুলো শেয়ার করেছি সেগুলোতে দেখেছো যে আমাদের গাছে কতগুলো কলা হয়েছিল। তো সেখান থেকে কিন্তু মা অনেকগুলো কলা পাঠিয়ে দিয়েছে, ওখানে বসে তোজো খেয়েছে, প্লাস আরও নিয়ে এসছে। তো কলাগুলো কত বড় বড় ছিল তোমাদের তো দেখিয়েছি, আবারও দেখো ক্যামেরায়।
কত বড় বড়, তোমাদের তো তখন দেখিয়েছিলাম। দেখো বন্ধুরা আমাদের গাছে এত হয় যে খেয়ে পারে না, মানে লাস্টে বাবা মাকে বলি বিক্রি করে দাও। মা দুধটা দেখিয়েছি, মা দুধটা রাখো। তো দেখো বন্ধুরা, আবার রাখো না, এটা দেখো, দেখো কলাগুলো কত বড় বড়, দেখো বন্ধুরা।
তুমি আমি করতে আমি করতে ঘর।
তো বন্ধুরা এই দেখো আরেকটা জিনিস ছেলেরা ছেলে বের করে ফেলে, চলো একটু খুলে দেখাই, খুলে দেখাই, ছাড়ো। এই দেখো তোমাদেরকে আমি আগে ভিডিওতে অনেকবার বলেছি, দেখতে পাচ্ছ এটা কি? এই দেখো কাঁঠালের বীজ। তো ছাড়িস না বাবাই, আমি কিন্তু এই বীজের চচ্চড়ি খুব ভালো খাই, তোমরা জানো, তোমাদেরকে আমি আগেও বলেছি। তো মা ওই জন্য এ বাবা সব ঝেড়ে ফেলেছে, দাঁড়াও। তো বন্ধুরা এই দেখো কতগুলো পাঠিয়ে দিয়েছে, ছাড় বাবাই ছাড়। এই যে এক প্লাস্টিক ভর্তি, মানে অনেকদিন ধরে খাবো ফ্রিজে রেখে রেখে। আর দেখো ভীষণ প্রিয় একটা জিনিস, তোমরা জানো, এই দেখো তোমরা তো আগেও দেখেছো মা আমার জন্য নিয়ে এসছে খারকোল, খারকোল বাটাও খায় চচ্চড়িও খায়। তো এতগুলো নিয়ে এসছে, কিন্তু আমাদের বাড়িতে প্রচুর হয়েছে বন্ধুরা। তো কি বলবো, আর আছে আরো একটা জিনিস দেখো, মায়ের বাড়ি থেকেও আমি এটা নিয়ে এসেছি, সেটা তো দেখবে পরে সন্ধ্যা দিয়ে এসে দেখাবো। আবার এ বাড়ি থেকেও মা দিয়ে দিয়েছে। দেখো আমি শাক পাতা খুব ভালো খাই, তোমরা জানো। তো এই দেখো কুমড়ো শাক, দেখতে পাচ্ছ কুমড়ো শাক, দেখো কি সুন্দর, এটা দিয়ে আলু দিয়ে তরকারি করলে যা লাগবে না বন্ধুরা। আরো আছে দেখো বন্ধুরা, সরো বাবা সরো, দেখো এতগুলো পটল, এগুলো কিন্তু আমার মানে ছোটো মামার, ছোটো মামা শ্বশুরদের জমির পটল। দেখো পটলগুলো কত বড় বড়, আমাদের এখানে বন্ধুরা পটল তিরিশ টাকা কেজি। আর এই দেখো কত সুন্দর সুন্দর পটলগুলো দেখো। তো এই হচ্ছে শ্বশুর বাড়ি থেকে আমি জিনিস এগুলো নিয়ে এসেছি। তো এবার আমি যাবো সন্ধ্যা দিতে, সন্ধ্যা দিয়ে এসে কিন্তু দেখাবো মায়ের বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি, মানে ষষ্ঠীতে মা কী কী দিয়েছে, আরও সাথে কী কী পাঠিয়েছে, সমস্ত দেখাবো সন্ধ্যা দিয়ে এসে। তারপর তো চলো বন্ধুরা আমি এখন সন্ধ্যা দিয়ে আসছি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
যে কথাটা বলতে আমি আসলাম এখন, সেটা হচ্ছে তোমাদেরকে আমি দেখাবো যে মা কি কি পাঠিয়ে দিয়েছে, মানে মায়ের বাড়ি থেকে আমরা কি কি আনলাম। চলো এক এক করে শুরু করি। এই দেখো বন্ধুরা, এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটাতেই করেই কিন্তু পাঠিয়েছে। আর ট্রলিতেও কিছু কিছু জিনিস ছিল, ওতে ম্যাক্সিমাম আমাদের জামা কাপড়গুলোই ছিল। এই দেখো আমাদের গরু দেখেছিলে তোমরা সবাই, সেই গরুর কিন্তু খাঁটি দুধ, এটা হচ্ছে এক লিটার। আরও দিতে চেয়েছিল বাট বললাম নিতে পারবো না এতটা বয়ে, তার জন্য এক লিটারই নিলাম। আর দেখাই, এই দেখো বেগুন, এরকম বেগুন দিয়েছে অনেকগুলো, প্রায় পাঁচ ছটা মতো দিয়েছে এরকম বেগুন। আর তোমরা তোমাদের আগের দিন আমি ভিডিওতে দেখিয়েছিলাম আমাদের মা কুমড়ো গাছ লাগিয়েছে, অনেক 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 কুমড়ো গাছ। আর এই দেখো তাই শাকও পাঠিয়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ ক্যামেরা দেখা যাচ্ছে, খুলে দেখাই, এই দেখো কুমড়ো শাক দেখতে পাচ্ছ। এই কুমড়ো শাক কিন্তু আমার ভীষণ প্রিয়, আলু দিয়ে তরকারি করলেও আমার ভালো লাগে। আর কুমড়ো শাক কিন্তু বাটা ধরাগুলো তোমরা দেখেছো, সেই মাছও পাঠিয়ে দিয়েছে অনেক। তো বয়ে নিয়ে আসা তো খুব কষ্টকর, ওই জন্য বেশি আননি, তবে মোটামুটি দেড় দু কিলো মাছ পাঠিয়ে দিয়েছে, নিয়ে এসেছি। আর দিয়েছে দেখো কাঁকরোল, কাঁকরোল দিয়েছে অনেকগুলো মোটামুটি। একটা দারুণ জিনিস দেখাই দেখো, এটা হচ্ছে আমার মামা বাড়ির বেগুন, দিদা নিয়ে এসেছিলো অনেকগুলো, তাই মা আবার আমাকে কটা পাঠিয়ে দিয়েছে। দেখো বেগুনটার সাইজটা কতটা লম্বা, এগুলো এত বড় বড় হয় কিন্তু। দেখো এই একটা। আর হচ্ছে আম পাঠিয়েছে আমাদের গাছের অনেকগুলো, তো এখন ব্যাগ থেকে আর খুলে খুলে দেখালাম না, তো এই জিনিসগুলো এনেছি। আর এছাড়াও কিন্তু মাছ দিয়েছে, সেটা মাছটা দেখাচ্ছে না, বাথরুমে বালতির ভেতরে জল দিয়ে রেখে যায় যাতে না মরে যায়। তো এই জিনিসগুলো কিন্তু মা পাঠিয়েছে। আমি কিন্তু ভীষণ লাকি, শ্বশুরবাড়ি থেকেও এক গাদা জিনিস নিয়ে আসি, বাপের বাড়ি থেকেও এক গাদা জিনিস নিয়ে আসি। তো কেমন লাগলো আমাদের গ্রামের খাঁটি জিনিসগুলো প্লিজ কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কিন্তু শেষ করছি না, আরও আছে, চলো দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য আরো অনেক কিছু নিয়ে এসেছি। সেটা হলো মা আমাদেরকে ষষ্ঠীতে কি কি গিফট দিল সেগুলো দেখাবো। এই দেখো প্রথমে দেখাই, এই দেখো একটা ব্লু কালারের শার্ট, এটা কিন্তু ওকে দিয়েছে, মানে তোমাদের দাদাভাইকে দিয়েছে মা। শার্টটা খুলেও দেখাই একবার। এই দেখো ব্লু কালারের একটা শার্ট দিয়েছে, ব্লু কালারটা কিন্তু আমাদের ভীষণ প্রিয় দুজনারই, তো সেই জন্য এই যে শার্ট। আর শার্টের সাথে একটা বেশ অ্যাশ কালার না কি বলবে বেশ এটা, এই যে একটা জিন্স শার্টের সাথে, এটা মানে তোমার দাদাভাইকে দিয়েছে এই প্যান্ট আর জিন্স। আর তোজোকে দিয়েছে, তোজোর জামাটা দেখো কত সুন্দর। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোজোর জামা। এই দেখো এটা হচ্ছে মা ষষ্ঠীতে দিয়েছে তোজোকে উইথ প্যান্ট। তোজোর জামাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও। আর দেখো বন্ধুরা প্যান্ট দিয়েছে তোজোকে, একসাথে ছটা প্যান্ট, মানে গরম তো হাফ প্যান্ট লাগে আর ওর প্রচুর লাগে, এত ঘামে এত ঘামে, সেজন্য মাকে বলছিলাম মা প্যান্ট এনে দিও। দেখো প্যান্ট এনে দিও বলেছে, ছখানা এনে দিয়েছে, এর নামই হচ্ছে মা। তো দেখো এই একটা, এই যে দেখো কত সুন্দর সুন্দর কালার প্যান্টগুলোর। দেখো তো তোজোর যাচ্ছে ছটা হাফ প্যান্ট। আমি যেটা আমাকে যেটা দিয়েছে বলছিল মা শাড়ি দেবে, কিন্তু দেখো বন্ধুরা আমার একদম শাড়ি পরা হয় না, সবই আলমারিতে থেকে যায়। তো সেই জন্য আমি ওই যে দেখো একটা শার্ট নিয়ে নিয়েছি জিন্সের সাথে পরার জন্য। দেখো শার্টটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। এটা ক্যামেরায় লাল দেখাচ্ছে কিন্তু লাল না, এটা না ঠিক ওই দুধে আলতা টাইপ কিছু কালার। আর একটা জামা আছে তোজোর, এই দেখো তোজোর আরেকটা জামা, এটা আমার পিসি দিয়েছে তোজোকে। দেখো এটাও তোজোর ষষ্ঠীর গিফট, পিসি দিয়েছে। জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটার সঙ্গে হচ্ছে এই যে প্যান্ট। তো তোজো বাবুর কিন্তু দুখানা জামা, দুখানা প্যান্ট, সরি প্যান্ট আটখানা প্যান্ট হয়েছে। গিফটগুলো কেমন হয়েছে প্লিজ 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 কমেন্ট করে জানিও। তোমরা কে কী গিফট পেয়েছো সেটাও কিন্তু আমি দেখবো প্রত্যেকের ভিডিওতে। আর চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। এর থেকে বেশি বড় করলে তোমরাও দেখবে না, স্কিপ করে করে দেখো, তো প্লিজ স্কিপ করে দেখো না। আর কি বলবো, দেখা হবে পরের ভিডিওতে। আমার আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।